আসসালামু আলাইকুম। সুন্দর একটা গাছের টিউটোরিয়াল নিয়ে আসলাম। দেখেন মনে হচ্ছে না ছোট ছোট কমলা ধরেছে গাছে, ঠিক এরকমই মনে হচ্ছে। তো যাই হোক, সুন্দর করে গাছের যে সেলাইটা, আমার খুব কাছের একজন কীভাবে গাছ সেলাই করা যায় সহজে সেটারই একটা টিউটোরিয়াল দিতে বলেছে, তার উদ্দেশ্যে দেওয়া এটা। তো গাছটা খুব ইজিভাবে সেলাই করেছি। দেখেন আমি যেভাবে আঁকাইছি তার উপর দিয়ে সেলাই করেছি, কিন্তু মাঝখানে একটু কাজ করে নিয়েছি। আঁকানো ছাড়াও সুই দুপাশ দিয়ে, ডান এবং বাম পাশ দিয়ে সেলাই করার সময় আমি আলাদা করে এক্সট্রা করে একটু উঠিয়ে নিয়ে সাইড ডান এবং বাম পাশ থেকে উঠিয়ে নিলে সুন্দর একটা ছোট ছোট ডালের আকৃতি হয়, দেখতে ভালো দেখায়। আর আমি প্রথম মূল যে গাছটা সেলাই করেছি সবই কিন্তু এই একই সেলাই দিয়ে কাজটা করেছি। আমি লার্সি সুতো ব্যবহার করেছি সবুজ কালারের। মূল যে কাজটা উঠিয়েছি ওই গাছটার আমি দুই তার সুতা ব্যবহার করেছি, তার পরে এক তার সুতা ব্যবহার করেছি। এটা হয় কি দেখতে একটু ভালো দেখায়। সবই একই রকম মোটা হলে গাছ কিন্তু ভালো লাগে না। মূল গাছটা একটু মোটা থাকবে আর পাশের ডালগুলো ছোট ছোটই থাকে, সেজন্য একতার সুতা খুব ব্যবহার করেছি যাতে গাছটা সত্যি দেখতে সুন্দর লাগে। এখানে আপনার পছন্দ অনুযায়ী দুই কালারের সুতা ব্যবহার করলে আরও ভালো দেখায়। তো আমার নিজের আইডিয়া থেকে, আমার নিজস্ব চিন্তা থেকে আমি এক কালার সুতাটাই ব্যবহার করলাম। তো এইখানে ডাল ফোড় দিয়ে আমি কাজটা করেছি। আর ডাল ফোড়টা আমার মনে হয় আমার এর আগে টিউটোরিয়াল যারা দেখেছেন সবাই এই ডাল ফোড়টা পারবেন, আর একদম ইজি সেলাই। তারই পরে দেখেন আমি শুধু গাছটা আঁকানোর পরে আর কিন্তু কোনো ডিজাইন আঁকাইনি। এখানে শুধুমাত্র not stick সেলাই দিলে একটা করে ছোট্ট ছোট ফুল হয়ে যাবে। আমার তো মনে হচ্ছে না একটা করে গাছে কমলা ধরেছে, এত সুন্দর দেখাচ্ছে। কমলা কালারের আমি সুতা দিয়েছি, এই সুতা চার তার সুতা ব্যবহার করেছি। আর এগুলো একটু মোটা মোটা না হলে ভালো দেখায় না, দুই তার দিলে একটু ছোট ছোট হয়, সেজন্য আমি চার তার সুতা ব্যবহার করেছি। আপনারা চাইলে তিন তার, দুই তার, এক তার ব্যবহার করতে পারেন। তবে গাছের ক্ষেত্রে যারা একটু বড় দেখাতে চান ফুলটা একবার করে দিলেই হয়। নট স্টিকটা আমি একবারে পেঁচিয়ে নিয়েছি গিট দেওয়ার সময়, এর জন্য একটু শুধু মোটা হওয়া লাগে। শুধু মোটার ক্ষেত্রে আপনার চয়েস অনুযায়ী কাজটা করে দেবেন, তবে মাথায় রাখবেন সৌন্দর্যের জন্য
একটু মোটা হলে ভালো হয় সুতাগুলো।
তো আপনারা নিজেরা এই যে কোনো ড্রেসে এই কাজটা করতে পারেন। আমার জন্য সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।